এ যেন ভূতের মুখে রাম নাম। চোরই কিনা বলছে চুরি করো না। যে গাড়িতে লেখা ‘মাদককে না বলুন’, সে গাড়িতেই চলছিল কিনা মাদকের চোরাচালান। চোর হয়তো ভেবেছিল ভালো মানুষের লেবাস ধরলে চিকন গলি দিয়ে বেঁচে যাওয়া যাবে, কিন্তু তা কি আর হলো? নিজের জালেই নিজেই ফেঁসে গেল। ২৯ মার্চ শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউলতলী এলাকায় সেনাবাহিনীর দল একটি পিকআপ ভ্যান থামার সংকেত দেয়, কিন্তু পিকআপটি থামার বদলে হঠাৎই গতিবেগ বাড়িয়ে দেয়। মুহূর্তেই পাল্টে যায় পরিবেশ, শুরু হয় উত্তেজনাময় এক নাটক। সেনাবাহিনীর সদস্যরা পিছু ধাওয়া করেন পিকআপের। কয়েক মুহূর্তের মধ্যেই ব্রাহ্মণবাড়িয়া শহরের দাতিয়ারা ফারুকি পাড়ায় এসে আটক করা হয় পিকআপটি। কিন্তু ততক্ষণে চালক ও তার হেলপার গাড়ি থেকে নেমে দ্রুত পালিয়ে যায়। পিকআপ ভ্যানের দরজা খুলতে বেরিয়ে আসে তীব্র এক মদের গন্ধ। ভেতরে সাজানো ছিল ভারতের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মদের বোতল। Officer Choice Blue, Old Monk, AC Black, Ice Vodka ও ম্যাজিক মোমেন্ট সব মিলিয়ে ১,৪৮০টি বোতল, যার বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা। ঘটনার সত্যতা নিশ্চিত করেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ওসি মোজাফফর হোসেন। তার কথায়, আটক হওয়া পিকআপের পেছনে আবার লেখা ছিল ‘মাদককে না বলুন’। বিষয়টি বেশ হাস্যকর হলেও এই লেখাই মনে করিয়ে দেয় অন্ধকারের ভেতরেই লুকিয়ে থাকে আলো দেখার উপায়। News desk, RTV.